যে ধরনের বিভ্রান্ত মন্তব্য যে ধরনের বিচ্ছিরি এবং যে ধরনের দালালি যে ধরনের সংবিধানকে অপমাননা যে ধরনের হিন্দু মুসলিম তথা সেকুলারিজম যে ওয়ার্ডটা আছে সংবিধানের সেটাকে নাকি বাদ দিতে হবে এবং তার যারা সেকুলারিজম তারা নাকি ভারত হিন্দুস্থান তথা ভারতবর্ষ থেকে বেরিয়ে যেতে হবে সেই কথাটা খুল্লা আহম গণতন্ত্রের চতুর্থতমকে অপমানিত করে এবং গণতন্ত্রতন্ত্র চতুর্থ স্তম্ভ অবমাননা করে যে ওয়ার্ডটা উনি বলেছে সংবিধানের অবমাননা করেছে এবং সংবিধান সংবিধানকে চেঞ্জ করে দিয়ে যে ধরনের কথা বলেছে ময়ূর রঞ্জন ঘোষ আর বাংলার চিফ সাংবাদিক উনি একটা নির্লজ্জজনক ঘটনার মতো উনি খবরকে পরিবেশন করেন এবং তিনি একটা যাত্রাপালার রূপে তৈরি করেছেন এই যে দালালি এই যে হিন্দু মুসলিমের রাজনীতি এই যে সংবিধানকে চেঞ্জ করে দেয় রাজনীতি এটা একটা পুরা দেশদ্রোহী বলা কাজ এবং দেশবিরোধী কথাবার্তা আজ গণতন্ত্র চতুর্থতম্ব হয়ে যদি বলতে পারে তার বিরুদ্ধে কী ব্যবস্থা নেওয়া উচিত আইনের ব্যবস্থা নেওয়া উচিত অতএব আমি আইনের দ্বারস্থ হয়েছি কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছে তার প্রতিবাদ তথা ভারতবর্ষের যে হিন্দু মুসলিমের যে সেকুলারিজম এবং হিন্দু মুসলিমের যে ভাইচারা হিন্দু মুসলিমের যে মানে সংস্কৃতি সেটাকে এবং বাংলা তথা বাংলার সংস্কৃতি সংস্কৃতিকে অবমাননা করার যে প্রতিবাদে আমি আজকে কলকাতা হাইকোর্টে গিয়েছি যে আপনারা জানেন কাজী নজরুল ইসলামের একটা কবিতা আছে মরে দিন বিনতে দুটি কুসুম হিন্দু মুসলমান সেইটার উনি একটা ইঙ্গি ভঙ্গিমা করে যে ধরনের কথা বলেছে এবং বাংলাকে কুলোচিত করছে একটা ভয়ানক পরিস্থিতি আমি এটুকু জানি আমি যেহেতু আজকে প্রাক্তন কমান্ড আমি সে মানে কোবরা কমান্ডোতে ছিলাম তো আমি এবং তার ফলে কি সিআরপিএফে যখন ছিলাম আমি প্যালগাঁওয়ে দুবার অমরনাথ ডিউটি করেছি সেখানকার পরিস্থিতি এবং স্থিতি সম্বন্ধে একটা ভিডিও আমি বানিয়েছি আমার অনেকেই দেখেছেন কিন্তু এই যে পরিস্থিতি যে মিথ্যাচার যে মিথ্যা এবং সংবিধানে অপমান করা এবং মানুষকে খিল্লি করা এবং মানে যেটা যে যেটা বলা উচিত নয় সংবিধান মানে সংবাদ মাধ্যমকে অপমানিত করা তার বিরুদ্ধে আমি আজকে কলকাতা হাইকোর্টে গিয়ে তার প্রতিবাদ করেছি কারণ আমি জানি মহামান্য বিচারপতি তার আইনের আওতায় এনে এসে তার যথেষ্ট ব্যবস্থা নেওয়া নেবেন এবং এই যে পরিস্থিতি সৃষ্টি করেছে বাংলাতে যে দাঙ্গার সৃষ্টি করেছে হিন্দু মুসলিম এবং ভারতবর্ষ জুড়ে যে মানে দেশবিরোধী কথাবার্তা যেটা বলছে মানে যে জিনিসটা সত্যটাকে সামনে না নিয়ে এসে কী হয় মানে আগুন জ্বালানো কাজ যে করছে খবর পরিবেশন করছে তাকে আমি অত্যন্ত নিন্দাজনক ভেবেছি এবং একজন সাধারণ নাগরিক হিসাবে ভারতবর্ষের নাগরিক হিসাবে আমি জানি ওর বিরুদ্ধে যদি প্রতিবাদ আজকে যদি না করে তার এরপরে একটা ভয়ঙ্কর মানে ভয়ঙ্কর অবস্থা হতে পারে তার জন্যে আমি আজকে ওনার বিরুদ্ধে হাইকোর্টে মামলা করেছি আর বাংলার বিরুদ্ধে আমি হাইকোর্টে মামলা করেছি তাহলে ওদের যে স্বাধীনতা মানে মানে স্বাধীনতা খণ্ডন করে ওরা যে ধরনের কথা বলে আপনি যদি কেউ গিয়ে দেখেন আমি নিজে গিয়েছি মানে যে ধরনের কথাবার্তা যে ধরনের মতলব ব্যবহার যে ধরনের মানে বিবৃতি দেয় সেটা কোনোদিন মান্যতা করা যায় না এবং মানসিক হিসাবে মানে মানসিক রোগী হিসাবে ওরা কিন্তু খবর পরিবে পরিবেশন করে এবং যাত্রাপালার সৃষ্টি করছে এই যে দালালি করা যাবে না বাংলাতে তথা ভারতবর্ষে এবং দালালির বিরুদ্ধে তথা বিরোধীর বিরুদ্ধে তথা সংবিধান বিরোধী করা তার বিরুদ্ধে প্রতিবাদ করে হিন্দু মুসলিমের দাঙ্গা সৃষ্টি করা যে পরিবেশ যাতে সৃষ্টি নয় বাংলা তথা ভারতবর্ষ সুস্থ থাকে সেই জন্যই আমি কিন্তু আজকে মামলা কলকাতা হাইকোর্টে গিয়েছি অতএব বিচারপতি আমি জানি আইনের আওতায় নিয়ে তাদের সত্যটা সামনে নিয়ে এসে এবং তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে এটাই আমি মনে করি নমস্কার ভালো